সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা, তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
এবার সবার কণ্ঠ থেকে শুনবো, আমরা গাইবো না, শুধু আপনারা গাইবেন, একদম কণ্ঠ ছেড়ে। আজকে এই বরিশাল বিশ্ববিদ্যালয়ের আকাশ বাতাস আমরা মুখরিত করে তুলবো, পারবো না ইনশাআল্লাহ? সবাই একসাথে।
এমন দেশ পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
মারহাবা হবে না?